আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো ঈদের পরে কি খেতে মন চায়, এক এক সময় এক একটা জিনিস খেতে মন চায়, কখনো মাছ। আজকে আমি দু রকমের মাছ রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করব এবং গল্প করতে করতে রান্না। এটা হচ্ছে বাইম মাছ, ওই যেটা ছোট ছোট বাইম বলে, আবার বড় বড় বাইমগুলোকে মনে হয় নায়া বাইম বলে, জানি না। তো এটা একটু রান্না করব টমেটো দিয়ে, আর বড় মাছটা একটু ভুনা, মাছ ভাজা ভুনা আর কি, রুই মাছটা এই আর কি। আর এটা আলু দিয়ে, তো এটা অনেক কিছু দিয়ে খাওয়া হয়ে গেছে আমার, তো আলু দিয়ে এটা মানে খাওয়া হয়নি। তো এই রান্নাটা কিন্তু দুদিন, মানে দুদিনের, একদিনে কিন্তু আমি দুটো মাছ রান্না করিনি। একদিনে এত মাছই খাওয়া যায় না আর কি, আমার ভালো লাগে না। আমি খুব একটা বেশি তরকারি দিয়ে না খেতে পারি না। অনেক বেশি তরকারি থাকলেও আমার মনে হয় একটু ভাজি, কোনো কিছু ভাজি বা মাছ ভাজা একটা এরকম আর কি, বা একটা ফ্রাই থাকলো, চিকেন ফ্রাই ট্রাই বা এরকম কিছু, তারপরে একটু তরকারি, একটু মানে অতিরিক্ত যে তরকারি টরকারি নিয়ে খাওয়া, এটা আমার মানে আসলে এমনি ভালো লাগে না। অনেক তরকারি আমি রান্না করতে পারি, আমার খুব মানে ভালো লাগে যে অনেক কিছু রান্না করতে। আমার হাজব্যান্ডকে আমি অনেক কিছু রান্না করে মানে খাওয়াতেই খুব পছন্দ। বাবলুর খাবার দাবার খুবই পছন্দ। বাবলুর সবসময় মানে যে কোনো খাবারেই আমার মানে হাজব্যান্ডে আমার সবসময় মানে হয় যে আমার হাজব্যান্ড কোনটা খাবে, এটাই আমার মানে সবসময় মাথায় এ আর কি, কোনটা পছন্দ করে, মানে সারাক্ষণ মনে প্রাণে আমরা দুজন দুজনের এই আর কি। কেউ কারো ছাড়া আমাদের আর কি কোনো কিছু নেই। আর আগে আল্লাহ। পৃথিবীতে যত যাই থাক, আসলে মেয়েদের যত যাই থাক, মেয়েদের স্বামী ছাড়া কোনো উপায় নেই। আর স্বামী যদি ভালো হয়, স্ত্রী যদি ভালো হয়, দেখবেন সেই স্বামী স্ত্রী মানে একটা অন্যরকম একটা ফিলিংস পাবেন তাদের পরিবারে গেলে দেখলেও। যেমন আপনি দেখছেন রাস্তা দিয়ে একটা হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করছে বা কোনো বাসায়, তখন দেখবেন আপনার মনটাও যে কেমন এটা, তাই না, কেমন বাজে লাগে আর কি। তখন কিন্তু অনেকে আছে এগুলো দেখে আবার শিখে, এগুলো দেখে আবার মনে করে কি এগুলো বুঝি আমারও করতে হবে। আসলে কিন্তু এই যে একটা বুদ্ধিহীনতার কাজ, হ্যাঁ। আবার দেখা যায় আরেকজনের হাজব্যান্ড একটা দামি জিনিস দিতে পারলো, একজনের হাজব্যান্ড পারলো না, তো সেটা তো জোর করে হাজব্যান্ডেরও উচিত না যে পারি না আমি জোর করে আমার স্ত্রীকে কিনে দিতে হবে। আর স্ত্রীর উচিত না যে আমার হাজব্যান্ডকে আমি চাপ দেই যে অমুক ভাবি বা আমার অমুক ননদ, আমার দেবর, আমার দেবরের বউ বা ননাস এগুলো কিনেছে, আমার ওগুলো কিনতেই হবে। আমার শাশুড়ি কিনেছে, আমার ননদ ননাস, আমার আত্মীয় স্বজন, আমার ভাইয়ের বউ এগুলো কিনছে, আমার কিনতে হবে। এগুলো কিন্তু কোনো আসলে ইয়ের মধ্যে পড়ে না। তো যাই হোক, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকাটা খুবই জরুরি। আমরা দুজন দুজনের প্রাণ জান, আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আল্লাহ সবার মনের কঠিন আশা খুব শীঘ্রই পূর্ণ করে দিবেন, আশা রাখি ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা। আর এই যে রান্না হয়ে গেল, এটা মাছ, এটা রুই মাছ বোনা।